সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশের তৌহিদি জনতা, অন্তর্বর্তীকালীন সরকার, কিংস পার্টির নেতারা ভারতের বিরুদ্ধে গিয়ে পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে। ইতিমধ্যে আপনারা সকল মিডিয়া, ভারতীয় মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, কালের কণ্ঠ পত্রিকা সহ সকল জায়গায় আপনারা দেখতে পেরেছেন। বিশ্বাস করেন, আমরা কখনোই আশা করিনি বা এখনো আশা করি না যে কোনো রাষ্ট্রের পক্ষ বাংলাদেশের জনগণ নেবে। যুদ্ধ সংগঠিত হয়েছে ভারত পাকিস্তান, তারা নিজেরাই নিজেদেরকে রক্ষা করবে, নিজেরাই নিজেদেরকে কিভাবে বিজয়ী করবে সেটা তাদের ব্যক্তিগত, তাদের ব্যাপার, নিজস্ব রাষ্ট্রের ব্যাপার। কিন্তু আমরা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব, আমরা কেন নিজেদেরকে, এই আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, জোয়ারে ভেসে যাচ্ছে কচু, আর সেই কচু আমি নিজে মানে ভাসা কচু গোয়ায় দিলাম, এটা আমাদের উচিত হবে না বলে আমি মনে করছি। যাই হোক, এই কিংস পার্টির নেতা, তৌহিদি জনতা, অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের পক্ষ অবলম্বন করায় বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সব জায়গায় জয় বাংলা স্লোগান শোনা যাচ্ছে এবং এমনকি জয় বাংলা স্লোগান ওয়ালে ওয়ালে লেখা শুরু হয়েছে। তাহলে কি বোঝা গেল যে যে অংশটা পাকিস্তানের পক্ষ নিয়েছে, বাকি যে অংশটা আছে আওয়ামী লীগের অংশ, তারা পাকিস্তানের পক্ষ না নিয়ে তারা শেখ হাসিনাকে পুনর্বাসন করা, আওয়ামী লীগকে পুনর্বাসন করা, শেখ হাসিনাকে ক্ষমতা নিয়ে আনা, এই বিষয়ে তারা সবসময় উঠে পড়ে লেগেছে এবং সেই সুযোগটাই কি তাহলে এখন হচ্ছে কিনা। আমি যে টুকটাক সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাকে ছোটোখাটো তথ্য দেওয়ার চেষ্টা করে, অথবা আমি নিজে সার্বক্ষণিক তথ্য সংগ্রহ করার চেষ্টা করি, আমি নিজে একটা বিষয় বিশ্লেষণ করার চেষ্টা করি, রিসার্চ করার চেষ্টা করি এবং আপনাদের সাথে মূল সারাংশগুলো শেয়ার করার চেষ্টা করি। সারা বাংলাদেশে কেমন জানি একটা জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, শেখ হাসিনার কে পুনর্বাসনের স্লোগান, শেখ হাসিনা সরকার বারবার দরকার, সেই স্লোগান আবার কেমন জানি উঠে পড়ে লেগেছে।
বিশ্বাস করেন, যদি এই ভারত এবং পাকিস্তানের যুদ্ধের মধ্যে যদি বাংলাদেশ এবং ভারতের উত্তেজনার সৃষ্টি হয়, এই একবার যদি কোনো রকমের পাকিস্তানের মতো যদি একবার ভারত হামলা করে, বিশ্বাস করেন এই কিংস পার্টি আর তৌহিদি জনতারা কোথায় গিয়ে যাবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আমরা সবসময় চাই শান্তি, কোনো যুদ্ধ বিগ্রহ যাতে না ঘটে, সেজন্য আপ্রাণ চেষ্টা করি। আমি আমার সাধ্য মতো চেষ্টা করি যাতে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা না হয়, অভ্যন্তরীণ বিষয়ে কোনো বা রাজনৈতিক বিষয়ে। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমি সবসময় শাসকদেরকে বলছি এবং আর সামনেও বলবো যে আইনের বিচার ব্যবস্থাকে সঠিক করুন। মন মতো আপনি বিচার করবেন, আর একজন এসে আর একজনে বিচার করবে। সুতরাং আপনি যে কর্ম করবেন, আমি যে কর্ম করব, সেই কর্মের ফল কিন্তু আমাকে ভোগ করতেই হবে, মাস্ট বি। অবশ্যই আপনি আপনার কর্মকে আপনি কখনোই ফেল করতে পারবেন না। আপনি আপনার মতো করে আপনার মন গড়া আইন তৈরি করবেন, মন গড়া। এই যে আমাদের মানে সিনিয়র এবং সিনিয়র সিটিজেন, সিনিয়র সাংবাদিক, সিনিয়র আইনজীবী এই জেডাই খান পান্না, তিনি বলেছেন যে বিচার ব্যবস্থা তার মন মতো করবে, তার মন মতো চলবে। বিচার ব্যবস্থা যত আইন দেখান, যত রুলস দেখান না কেন, যত নিয়ম দেখান না কেন, কোনো কিছুতে লাভ হবে না। কারণ হচ্ছে বিচার ব্যবস্থা তার মন মতো চলছে, তাদের মন মতো চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের মন মতো চলছে বিধেই এই দেশে আর বিচার ব্যবস্থা নেই, যেটা প্রকাশ্যে এই মিডিয়ায় এবং পেপার পত্রিকায় চলে আসছে। তাহলে বুঝতে হবে যে আমাদের এখন বিচার ব্যবস্থা, আমাদের এখন মানুষ, প্রতিটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। আপনারা যেমন অন্যায় প্রতিষ্ঠা করলে আর একজন শাসক এসে সেও কিন্তু অন্যায় প্রতিষ্ঠা করবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা আমাদের ব্যর্থতাকে এমন জায়গায় নিয়ে যাব না যে আমাদের জায়গা হবে না এই বাংলার মাটিতে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।